বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে সকল মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সকল মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, তোমার রবকে ভয় করো, তোমার রবকে ভয় করো। ওয়াকশাউ ইয়াউমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি, তোমার রবকে ভয় করো কোন দিনের? ওই দিনের ব্যাপারে যেই দিন কোন সন্তান তার মা তার মা কোনো সন্তানের ব্যাপারে, মা সন্তান কোনো মার ব্যাপারে কোনো কাজে আসবে না, সন্তানও মার কাছে কোনো কাজ উপকার পাবে না, মাও সন্তানের কাছে কোনো উপকার পাবে না। ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইআ, কোনো সন্তান তার মার কোনো উপকার করতে পারবে না এবং মাও সন্তানের কোনো উপকার করতে পারবে না। ভাইজান, এখানে সন্তানের কথা আর মার কথা, মা বাপের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে এটা বুঝাইছেন যে সবচাইতে একজন আরেকজন মানুষের মধ্যে সবচাইতে মোহাব্বত রাখে, সবচাইতে মোহাব্বত রাখে মা বাপ, আর মা বাপের প্রতি মোহাব্বত রাখে সন্তান। মা বাপের প্রতি মোহাব্বত রাখে কি? সন্তান। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু মাই কোনো আমার কাজে আসবে না, বাপই কোনো কাজে আসবে না, এরপরে যারা বন্ধু বান্ধব আছে, অন্য অন্য সাথীবর্গ আছে, এরা কি কাজে আসবে? এরা তো কাজেই আসবে না। মা বাপ যেহেতু সন্তানের কাজে আসে না, সন্তান যেহেতু মা বাপের কোনো কাজে আসে না, এই কারণে সামনে যে পরের যে সাথীগুলি, পরের যে আমাদের হিতাকাঙ্ক্ষীগুলি, তারা কিরকম কাজে আসবে? বরং তারা কোনোই কাজে আসবে না। এরকম অবস্থা হবে হাশরের ময়দানে। সবাই নবী রাসূল সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি, আমার অবস্থা কি হবে, আমার অবস্থা কি হবে, হাশরের ময়দানে শুধু খালি এই চিন্তা করবে। সবাই আল্লাহর দিকে তাকায়া থাকবে, সবাই উপরে আরশের দিকে তাকায়া থাকবে যে আল্লাহ কি কোন সময় কোন ডিসিশন নেয়, কোন সময় কি করে, এই জন্য তাকায়া থাকবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ওই সময় ইয়া রাসূলুল্লাহ, ওই সময় মানুষের অবস্থা কি হবে, যে মানুষ ওই সময় কি উলঙ্গ অবস্থায় মানুষ কাপড় পরিহিত থাকবে না? হে আয়েশা, ওই সময় কোনো কাপড় পরিহিত থাকবে না, কাপড় পরিহিত থাকবে না। এত মানুষ একত্র জমা হয়েছে, তখন একজন আরেকজনের দিকে তাকাবে না? ইয়া রাসূলুল্লাহ, একজন কি আরেকজনের দিকে তাকাবে না? তখন তো লজ্জা অনুভব হবে। হে আয়েশা, হে আয়েশা, ওই দিন এমন অবস্থা হবে, এমন অবস্থা হবে, তার পরনে কাপড় আছে কিনা, তার পরনে কাপড় আছে কিনা, কে কোন হালতে আছে, এটা চিন্তা করার সুযোগ তার মধ্যে থাকবে না। সে শুধু চিন্তা করবে সামনের অবস্থা কি, সামনের অবস্থা কি। যখন চতুর্দিক থেকে পুলিশ গুলি করে আসে, চতুর্দিক থেকে পুলিশ যখন গুলি করে আসে সামনে, এরপরে আরেক কাতার তারাও গুলি করে আসতেছে, তখন আমার দিকে গুলি ছুটছে, তখন আমার অবস্থা কি সেটা তো আমার খেয়াল থাকে না দুনিয়াতেও।
সেটাও খেয়াল থাকে না। দেখছেন না, নিজের কাপড় খুলে ফেলছে, বাইরাইতে বাইরাইতে নিজের কাপড় খুলে ফেলছে, শুধু নিচের প্যান্টটা আছে, সেই প্যান্টটা এক এত ফেমাস লোক, এত একজন ভিআইপি লোক, ভিআইপি পার্সন লোক, মায়ের খাইতে খাইতে শুধু খালি নিচের প্যান্টটা আছে, কিন্তু আর কিছুই নাই। সে তার এই দিকে কোনো খেয়াল নাই, কোন সময় জানি আমার শরীরের মধ্যে আঘাত আসে সেই খেয়াল। হাসরের ময়দানে এমন হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা কি করবেন আমার উপর এবং এই হাসরবাসীর উপর ফয়সালা কি করবেন, ওই দিকে তাকাবে আর বলতে থাকবে ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে। নিজের মা যাবে সন্তানের কাছে, সন্তান যাবে মার কাছে, কেউ কোনো কিছুই বলবে না, বলবে শুধু একটা, বলবে শুধু একটা, ইয়া নফসি ইয়া নফসি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে এই বিষয়টা, এই এই অবস্থা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে সূরা আবাসার মধ্যে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই দিন আমার ভাই আমার থেকে পলায়ন করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, আমার মা আমার বাপ আমার থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি, আমার বন্ধু বান্ধব আমার থেকে পলায়ন করবে। ওয়া বানি, আমার সন্তান আমার থেকে পলায়ন করবে, আমার বংশ আমার থেকে পলায়ন করবে। সন্তান যাবে, এ মা আমাকে একটা নেকি দাও, একটা নেকির কারণে আমি জান্নাতে যাইতে পারবো। নিজের মার কাছে সন্তান যাবে, মা বলবে দুনিয়াতে আমার বিবাহ হয় নাই, দুনিয়াতে আমার কোনো বিবাহ হয় নাই। সন্তান যখন যাবে যে আমাকে একটা নেকি দাও মা, দুনিয়াতে এত মোহাব্বত করছিলা, এত আপন ছিলাম আমি যে আমার জন্য তুমি আগুনেও ঝাঁপ দিতে, আমার জন্য না খেয়ে থাকতে, এই অবস্থায় এই অবস্থায় তুমি আমার সবসময় সাথী হতে, সবসময় আমার সবচাইতে বড় হিতাকাঙ্ক্ষী হতে, আজকে আমার মাত্র একটা নেকির কারণে, একটা নেকির কারণে আজকে আমি জান্নাতি হইতে পারতেছি না। হে মা আমাকে একটা নেকি দাও। মা বলবে তোমার চিন্তা তুমি করো, আমার দুনিয়াতে বিবাহ হয় নাই, তে আমার সন্তান হবে কোত্থেকে? বাবার কাছে যাবে, বাবা একই কথা বলবে, বাবা একই একই কথা বলবে। এক সময় মা এরকম ভাবে মা এরকম ভাবে অভাবী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোর সন্তান তো জান্নাতের দিকে আগায় যাইতেছে, হে আব্দুর রহমান যা তোর মার কাছে যা, তোর তোর ছেলের কাছে যা। ছেলের কাছে যখন মা এবং বাবা যাবে তখন বলবে তখন বলবে মা এই অবস্থায় একজন আরেকজনকে কিভাবে কিভাবে সঙ্গ দেয়, কিভাবে উপকার করে। না, দুনিয়াতে আমার কোনো মা ছিল না, বারবার পিরাপিরি করবে, এরপর বলবে যে দুনিয়াতে আমার কোনো মা বাবাই ছিল না, আমি একা ছিলাম, আমি একা ছিলাম, আজকে তোমাদেরকে সহযোগিতা করে আমি কি ধরা খাবো নাকি? না, আমি পারবো না। যার জিত চিন্তা শেষে করবে। ওই সময় অবস্থা এরকম হবে, মানুষের অবস্থা এরকম হবে। হাসরবাসী যখন দুনিয়ার সমস্ত শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষকে একত্রিত করা হবে, আকাশ থেকে আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্য এবং গ্রহ নক্ষত্র তাপ সূর্যগুলি এরকম ভাবে অর্ধ হাত উপরে আনবে। মানুষের অবস্থা কি দাঁড়াবে? এত সূর্য উপরে, তখনও মানুষের অবস্থা থাকে এরকম গুরুতর অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যটাকে সত্তর গুণ তাপ বৃদ্ধি করে অর্ধ হাত উপরে এনে আল্লাহ রাব্বুল আলামিন হাসরবাসীর উপরে তুলে দিবেন। এবং ওই সময় অবস্থা, মানুষের অবস্থা, রাসূল বলেন ওই সময় মানুষের অবস্থা, শরীর থেকে এমন এত পরিমাণ ঘাম বাইর হবে, মানুষের চোখ থেকে এত পরিমাণ পানি আসবে, আর বলতে থাকবে আল্লাহ গো আমাকে একটু সুযোগ দাও, আমাকে একটু সুযোগ দাও। ঘাম এই পরিমাণ হবে, রাসূল বলেন। ওই সময় ঘাম এমন পরিমাণ হবে, চোখের পানি এমন পরিমাণ হবে যে কারো বুক পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো গলা পর্যন্ত এরকম ভাবে থাকবে। আর সবাই এই ঘাম এবং চোখের পানির মধ্যে এরকম ভাবে সাঁতার কাটতে থাকবে। ওই সময় বলতে থাকবে, আল্লাহ গো একটু সুযোগ দাও, একটু সুযোগ দাও, একটু সুযোগ দাও। কেউ বলতে থাকবে, আল্লাহ গো এই হাসরের অবস্থা, হাসরের এই ভয়ানক অবস্থা আমার এরকম লাগতেছে, আল্লাহ গো জান্নাত যদি দিতে চাও জান্নাতে দিয়া দাও, জাহান্নাম যদি দিতে চাও জাহান্নাম দিয়া দাও। সে বুঝবে না জাহান্নামের অবস্থা কি, হাসরের ময়দানের অবস্থা সে অনুভব করে সে বলতে থাকবে, আল্লাহ জাহান্নামে দেওয়া দেওয়ার থাকলে জাহান্নামে দিয়া দাও, জান্নাতে দেওয়ার থাকলে জান্নাতে দিয়া দাও, আমার আর হাসরের ময়দানের অবস্থা এরকম আযাব আর সহ্য হইতেছে না। হাসরের ময়দানে এরকম হবে, এক দিক দিয়া এক দিক দিয়া জাহান্নাম এরকম ভাবে আগাইতে থাকবে আর বলতে থাকবে গর্জন, হালমিম মাজিদ, হালমিম মাজিদ, বলতে থাকবে আমার আরো খাবারের দরকার, আমি এখনো ক্ষুধার্ত, আমার আরো খাবারের দরকার। আল্লাহর কাছে ফরিয়াদ জানাইতে থাকবে জাহান্নাম যে আমা আমি ক্ষুধার্ত, আমার আমাকে আরো জাহান্নামি দাও, আমাকে আরো জাহান্নামি দাও। এই আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ এরকম ভাবে করতে থাকবে জাহান্নাম। আপনারা অনেকেই জানেন, যখন পানি এরকম ভাবে যে পানিটা আটকায় রাখে, সুইচ গেট যেকে বলে, এই সুইচ গেটের পানি যখন আটকা সারে তখন একটা কিরকম একটা ভয়ঙ্কর আওয়াজ করে পানি। এই আওয়াজ যারা যাদের হার্ট দুর্বল, যাদের হার্ট দুর্বল, এই আওয়াজটা এবং যদি এই সুইচ গেটের পানির দিকে তাকায় তখন সে ওই সময় যখন এমন মনে হয় যে হার্ট স্ট্রোকের মারা যায়। এই পানির অবস্থা দুনিয়াতে এরকম, আর ওই অবস্থা জাহান্নামের আওয়াজ, যেই জাহান্নামের মধ্যে সমস্ত মানুষদেরকে জাহান্নামীদেরকে ফালানো হবে, এই জাহান্নামটা এত বড় আর আল্লাহর কুদরতি একটা ভয়ঙ্কর একটা জায়গা, সেই জাহান্নামের আওয়াজটা শুনে সবাই ভয় পেয়ে যাবে, সবাই ভয় পেয়ে যাবে। এরকম অবস্থা হবে জাহান্নামে। ওই সময় রাসূল বলেন যে এই অবস্থার ভয় করো, আর এই অবস্থা থেকে পরিত্রাণ পাইতে হলে তোমাদেরকে আমি বলে যাইতেছি, তোমাদেরকে এই হাসরের ময়দানের অবস্থা থেকে পরিত্রাণের জন্য কিছু গুণাগুণ অর্জনের কথা আমি বলে যাইতেছি। কি রাসূল বলেন, ষাটটা গুণ যার মধ্যে থাকবে, ষাটটা গুণ যার মধ্যে থাকবে, রাসূল বলেন ওই সময় আমার আরশের ছায়ার নিচে সেই ব্যক্তি স্থান পাবে। আরশের ছায়া কিরকম হবে? জান্নাত। আরশের ছায়া মানে কি? জান্নাত। সে ওই সময় জান্নাতি বালা খানার মধ্যে থাকবে। এই ষাটটা গুণ, একটা এর মধ্যে ষাটটা গুণের মধ্যে যদি আমরা এই ষাটটা গুণের মধ্যে একটা গুণ অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই আরশের ছায়া, এই ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন সম্মুখীন আমাকে করবেন না, বরং টেনে এনে বলবে যে আব্দুর রহমানকে আমার ছায়ার নিচে আনো, মানে জান্নাতের দিকে আনো। রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। ওই দিন হাসরের ময়দানে যেই ভয়ঙ্কর অবস্থার সম্মুখ সময়, ওই দিন এমন সাতজন ব্যক্তিকে আমার আরশের নিচে স্থান করে দেওয়া হবে যেই দিন কারো কোনো ছায়া থাকবে না, হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, শুধু তাপ আর তাপ, রৌদ্র আর রৌদ্র ওই দিন থাকবে। ওই সময় সাত প্রকার ব্যক্তিকে আমি আমার আরশের নিচে স্থান দিব ওই দিন। সুবহানাল্লাহ। ওই সময় এখন বুঝে আসবে না, বুঝে আসবে কবরে, বুঝে আসবে কবরে, এই দুনিয়াতে বুঝে আসবে না যে এই ছায়াটা কিরকম আর এই ভয়ঙ্কর অবস্থাটা কিরকম। যারা দিল দিয়া মোরাকাবারত হইয়া চিন্তা করে তখন তাদের মধ্যে দিলের একটা পরিবর্তন আসে। এই হাদিসটা শুনলে একটা ইমামুন আদেল, রাসূল বলেন সর্বপ্রথম স্থান, সর্বপ্রথম স্থান দুনিয়াতে, দুনিয়ার মধ্যে যে এই গুণটা অর্জন করতে পারবে একজন ইমামুন আদেল, একজন ন্যায় পরায়ণ বাদশাহ, সর্বপ্রথম সাত প্রকারের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হলো সর্বপ্রথম থাকবে এই আরশের ছায়ায় সর্বপ্রথম ডাকা হবে একজন ন্যায়কার বাদশা, ন্যায় পরায়ণ বাদশাকে ডাকা হবে। ন্যায় পরায়ণ বাদশা কাদেরকে বলা হয়? ন্যায় পরায়ণ বাদশা বলা হয় যে মানুষ তার থেকে কোনো বৈষম্য পায় না, যেই যেই যে যার যেই পাওনা সেটাই তাকে আদায় করে দেয়, কারো কোনো মানুষের উপর অন্যায় বিচার করে না, কোনো মানুষকে ঠকায় না, কোনো মানুষকে জুলুম করে না, বরং সমস্ত মানুষ যেহেতু এই বাদশার আন্ডারে ক্যাপচারে থাকে, এই সমস্ত মানুষের দেখভাল করার সর্বাত্মক চেষ্টা করে যেই বাদশা, সেই বাদশা হলো ন্যায়পরায়ণ বাদশা। এমন নয় যে আমার কথা বলছে তাকে এরকম ভাবে স্থান দাও এরকম উচ্চ পর্যায়ে, আর আমার বিরুদ্ধাচরণ করছে তাকে আয়না ঘরের মধ্যে স্থান দাও, এরকম ন্যায়পরায়ণ বাদশা সেই দিন এই আরশের ছায়ার তলে স্থান পাবে না।
ওই বাদশা স্থান পাবে যেই বাদশা আমার কথা আমার কথার বিরুদ্ধে গেলেও, আমার আমি নাহক কথা বলছি, এই নাহক কথার বিরুদ্ধে গেলেও এই বাদশা তার ন্যায়, তার এই ন্যায় কথার কারণে তাকে প্রাধান্য দিবে। আর আমার পক্ষে যেই কথা, আমি যদি পক্ষ হক কথা বলি, এই হক কথার পক্ষেও সেই বাদশা যদি থাকে তখন সেটা হবে ন্যায়পরায়ণ বাদশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলতেন, যদি আমার ভুল থাকে, যদি আমার দ্বারা তোমরা কোনো কিছু ক্ষতিগ্রস্ত হও, আমার সামনে সরাসরি উত্থাপন করবা। আমার রাষ্ট্র চালানোর ক্ষেত্রে যদি কোনো এরকম থাকে, তো কোনো এরকম ত্রুটি থাকে, তোমরা আমার কাছে সরাসরি এরকম ভাবে অভিযোগ করার অভিযোগ করার অনুমতি রাষ্ট্রীয় সমস্ত জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নোটিশ টানানো থাকতো। হযরত আবু বকরের আবু বকরের সামনে এই নোটিশ থাকতো যে আমার কার্যের মধ্যে যদি কেউ ভুল ধরায় দিতে পারো তখন আমি তাকে পুরস্কৃত করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন? পুরস্কার দিতেন যে তার ভুল ধরায় দিতে পারছে, আসলেই ভুল হইছে, এই ভুলটা ধরায় দিলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরস্কার দিতেন। এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক লোক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বদনাম গাইতেন, সব সময় বদনাম গাইতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পুরস্কার দিতেন, প্রত্যেক দিন পুরস্কার দিতেন। সে নিজে নিজে ভাবতো, আমি এরকম বদনাম কই, আমি এরকম বদনাম বলি, চতুর্দিকে এরকম বদনাম ছড়ায়, সে আবু বকর আমাকে পুরস্কার দেয়। এক সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরস্কার দেওয়া বন্ধ করে দিছে। বলে যে পুরস্কার দেয় না, এতদিন আপনার গুণ গুণকীর্তন মানুষের সামনে এরকম বদগুণ প্রকাশ করছে, আপনি তাকে পুরস্কার দিতেন। এখন দেখা যায় যে এই লোকটা আপনার আস্তে আস্তে আপনার হিতাকাঙ্ক্ষী হয়ে গেছে, এখন আপনার সৎ গুণগুলি প্রকাশ করে, বদগুণ কোনো প্রকাশ করে না, মানুষের সামনে এরকম ভাবে চুগলখুলি করে না, মানুষের সামনে এরকম ভাবে গীবত গায় না আপনার। আপনি এখন তার কথা এই তার যে পুরস্কার দেওয়া এটা বন্ধ করে দিলেন, কারণ কি? হযরত আবু বকর বলে যে এখন বন্ধ করে দিছি এই কারণে যে এতদিন সে আমার বদনাম গায়া, মানুষের সামনে বদনাম গায়া আমার যে পাপগুলি আছে সে এই পাপগুলি গ্রহণ করে নিছে। আজকে যেহেতু আমার বদনাম গায় না, সে আমার পাপও নেই না, এই কারণে আমি তাকে পুরস্কার দেওয়া বন্ধ করে দিছি। সমস্ত খেলাফতের রাশেদা যারা আছে, যারা এই আবু বকর, হযরত উমর, হযরত আবু বকর, উমর, আলী, উসমান, তারা কি করতো? খেলাফত চালাইতে যায়, রাষ্ট্র চালাইতে যায়, অভিযোগ বক্স রাখতো যে আমার কোনো ভুল হয়েছে কিনা, উন্মুক্ত রাখতো যে এটার মধ্যে যে কেউ কামলা লোক হোক বা এরকম ভাবে মুসি লোক হোক, যে আমার এই বক্সের মধ্যে তোমরা অভিযোগ পেশ করতে পারবা। এটা ছিল ন্যায়পরায়ণ বাদশা। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের বংশের নিজের বংশের নিজের কাছের লোকের এক মহিলা এরকম ভাবে চুরি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহিলার বিরুদ্ধে মহিলার বিরুদ্ধে রায় দিছে।
কেরাম এরকম ভাবে কানা ঘুষা করতে শুরু করলো যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা তো আমাদের বংশের, এই লোকটা তো আমাদের বংশের উচ্চ উচ্চতর বংশের। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলতে লাগলেন, ওই সময় বলতে লাগলেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমার মেয়ে ফাতেমাও যদি যদি এরকম অপকর্মের সাথে লিপ্ত থাকতো, আমি আমার মেয়েকে চিনতাম না, আমি আমার মেয়ের বিরুদ্ধেই রায় দিতাম। সুবহানাল্লাহ। এরকম ছিল এই ন্যায়পরায়ণ বাদশা। ন্যায়পরায়ণ বাদশার নীতি কি ছিল? যে এই রাষ্ট্রের মধ্যে এই রাষ্ট্রের মধ্যে তারা বাইতুল মাল রাখতো, একটা একটা ব্যাংক রাখতো, জাতীয় ব্যাংক। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামী রাষ্ট্রের ক্ষেত্রে এই ব্যাংকটা স্থাপন করলেন। এই রাষ্ট্রীয় ব্যাংক শুধু বড় লোকের জন্য না, দুর্নীতি করার জন্য না, সমস্ত ব্যাংকের মধ্যে টাকা, জাকাতের টাকা, এরকম ভাবে বিভিন্ন মানুষের টাকা জমা হয়। আর এই রাষ্ট্রের যারা রাষ্ট্রকর্তা তারা এটার থেকে ভাগ বন্টন করে এটা এই ব্যাংকটাকে শেষ করবে। এই জন্য হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতীয় ব্যাংক স্থাপন করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতীয় ব্যাংক এই কারণে স্থাপন করছে, এই ব্যাংকের নাম হলো বাইতুল মাল। এই মাল থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিতেন, কারো যদি কোনো বাপ না থাকে, কারো যদি মা না থাকে, কেউ যদি তার আত্মীয় স্বজন কেউ না থাকে, সমস্ত দায় ভার আমি নিলাম, আমার রাষ্ট্র নিবে, এই ব্যাংক থেকে তাকে সমস্ত খরচ দেওয়া হবে। রাষ্ট্রের মধ্যে বিবাহ হয় না, একটা গরিব মানুষ বিবাহ হইতেছে না, সে সুদের মধ্যে যায়, সে সুদের মধ্যে যায়, সুদ আনে সুদ আয় না, এরকম ভাবে তার রাষ্ট্র এই মানুষের এই তার যে অভাব এটা কি করে সে শেষ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে এই গরিব মানুষের জন্য আমি কিভাবে সাহায্য করতে পারি। এই বাইতুল মাল থেকে তার বিবাহের জন্য সমস্ত টাকা ব্যয় করতেন, এক টাকাও ঋণ না, এটা সমস্ত তাকে এরকমভাবে দান করে দিতেন যে এটার পাওনা সে। একজন গরিব মানুষ একজন গরিব মানুষ খাইতেছে না, রাষ্ট্রের আন্ডারে হয়ে যাইত, রাষ্ট্রের আন্ডারে হয়ে যাইত। যার গার্ডিয়ান নাই রাষ্ট্র তার গার্ডিয়ান, যার স্বামী নাই রাষ্ট্র তার স্বামী, যার এরকম ভাবে আত্মীয় স্বজন নাই রাষ্ট্র তার আত্মীয়, যার টাকা পয়সাই নাই এই রাষ্ট্র তার টাকা পয়সা। এই সমস্ত কিছু ব্যবস্থা এই বাইতুল মাল থেকে করা হইতো। আর আমাদের এই রাষ্ট্রের মধ্যেও আমাদের জাতীয় ব্যাংক আছে। কয়জন এই জাতীয় ব্যাংক থেকে উপকার পাচ্ছেন আপনারা? সবাই এই টাকাগুলি জমা হয়, টাকাগুলি জমা হওয়ার পরে দুর্নীতি করে বিভিন্ন দেশে নিয়ে যাইতেছি। এই দুর্নীতিবাজ সরকার হাসরের ময়দানে কি করবে? আরশের ছায়াস্থলে আশ্রয় পাবে না, বরং সেই লোকটাই হাসরের ময়দানে আশ্রয় পাবে যেই লোকটা ন্যায় পরায়ণ বাদশা, ন্যায় পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বাদশা। দুই নম্বর, এক নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশা হলো হাসরের ময়দানে স্থান পাবে আরশের নিচে। দুই নম্বর হলো যে সাবুন নাশা ইবাদাতিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমন একটা যুবক যদি দুনিয়াতে থাকে, যেই যুবকটা তার যৌবন বয়সটা ইবাদতের মধ্যে কাটায় দিছে, এই যুবকটা যদি মারা যায়, রাসূল বলেন তার স্থান হাসরের ময়দানে, কঠিন ময়দানে আমি ডাক দিব, ওই যুবক তুমি আসো, আমার এই আরশের ছায়া ছায়াতলে তুমি বসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই যুবকের দাম এমন, এই যুবকের দাম এমন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই জগতের মধ্যে, সমস্ত দুনিয়ার মধ্যে, দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত শেষ কিয়ামত পর্যন্ত যত বৃষ্টির ফোঁটা পড়ছে এবং পড়বে, যত বৃষ্টির ফোঁটা পড়ছে এবং পড়বে, এই সমস্ত হিসাব রাসূল রাসূল বলেন যে জিব্রাইল বলছে যে এই সমস্ত হিসাব আমি জিব্রাইল জানি এবং সমস্ত মিকাইল জানি, সমস্ত ফেরেশতারা জানে যে আকাশ দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত বৃষ্টির ফোঁটা পড়ছে এবং পড়বে এটার হিসাব আমি জানি। কিন্তু একজন যুবক যদি সেজদা দেয়, একজন যুবক যদি একটা সেজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত অগণিত নেক দান করেন, এটার সংখ্যা আমরা জানার সম্ভব হয় না। সুবহানাল্লাহ। এই যুবকের দাম এত বেশি। যুবক যুবক যখন হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কদমে কদমে নেক কাজে গেলে প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব নেক লেখে। সুবহানাল্লাহ। এরকম ভাবে যুবকের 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 তার এই চিন্তা ধারণা যদি নেক হয়, প্রত্যেকটা চিন্তা ধারণার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সদকার সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই যুবক যখন হেঁটে যায়, যুবকের দিকে আমার বিশেষ একটা নজর থাকে, বিশেষ একটা নজর থাকে। আমার এই যুবক বান্দা সে এরকম ভাবে মদ খাওয়া বাদ দিয়া, এরকম ভাবে জিনা বাদ দিয়া সে স্কুলে পড়ে, মেয়েরা চতুর্দিকে বাস করে, কিন্তু সেই মেয়েদের দিকে না তাকাইয়া সে মসজিদের দিকে এই জোহরের নামাজের সময় মসজিদের দিকে যায়, তখন তার দিকে আমার একটা বিশেষ নজর থাকে। ওই সময় প্রত্যেকটা কদমে কদমে এই যুবকের আমল নামায় কি কি নেক লেখা হয়। এখন বুড়াদের আমল নামায় কি নেক লেখা হয় নাকি? হয় না? এটা বৈষম্য করছে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? না, বুড়াদেরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিছে যে বুড়ারা যখন বুড়ারা যখন হাত তোলে আল্লাহ রাব্বুল আলামিন লজ্জা পায় এই হাত ফিরায় দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বুড়ারা যখন আল্লাহর কাছে হাত তোলে তখন এই হাত ফিরায় দিতে, এই দোয়া ফিরায় দিতে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? লজ্জা বোধ করেন, মানে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। এই জন্য যুবকের দাম, এই এবাদতের বয়সটা হয়েছে যুবক অবস্থায়, কারণ বৃদ্ধ অবস্থায় এই লোকটা পারে না। রাসূল বলেন যে একজন যুবক যখন তার যুব যৌবনটা এরকম ভাবে পার করে দেয়, এবাদতে কাটায় দেয়, যখন বৃদ্ধ হইয়া তার পাও চলে না, হাত চলে না, কিছুই চলে না, চোখ চলে না, এবাদত করতে পারে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে অর্ডার করে, হে ফেরেশতা, আজকে সে তাহাজ্জুদে যাইতে পারছে না, তার না আমল নামায় তাহাজ্জুদের নেক লেখ, সে যুবক অবস্থায় তাহাজ্জুদ নামাজ পড়তো, আজকে সে বুড়া হয়েছে, পা চলে না, তার আমল নামায় তাহাজ্জুদের নেক লেখ, সে ফরজ।
ফজরের জামাতে যাইতে পারছে না, তার আমল নামায় ফজরের জামাতের নেক লেখ, কারণ সে যুবক অবস্থায় কি করত, এই জামাতে যায় এরকম ভাবে ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ আদায় করছে, এরকম ভাবে সে রোজা রাখতে পারতেছে না, তার আমল নামায় রোজার সওয়াব লেখ, কারণ সে যৌবন অবস্থায় কি করত, রোজা রাখতো। এরকম দাম এই যুবকের। এই জন্য রাসূল বলেন যে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এই ওই ব্যক্তি হাসরের ময়দানে স্থান পাবে। দ্বিতীয় নম্বরে পড়ছে এই যুবক যে হাসরের ময়দানে আরশের নিচে স্থান পাবে, এই দ্বিতীয় নম্বরে এই যুবক। আরেকটা রাসূল বলেন তৃতীয় নম্বরে ওই ব্যক্তি হাসরের ময়দানে আরশের ছায়াতলে স্থান পাবে যেই ব্যক্তি যেই ব্যক্তি রজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, সব সময় শুধু মসজিদের কথা বলে, সব সময় শুধু মসজিদে যাব, সব সময় শুধু মসজিদে যাব এই কথাই চিন্তা করে, বন্ধু বান্ধবের কাছে এরকম ভাবে দোকানে পাটে বয়ে বসে চা খায়, সে বলে যে এই নামাজের সময় হয়ে গেছে, আমার মসজিদে যেতে হবে। এখানে ওই জায়গার মধ্যে একটা জায়গার মধ্যে আলাপ করতেছে, বলে যে আমার মসজিদে যাওয়া লাগবে, যেখানে যাই শুধু তার বন্ধুকে বলে আমার মসজিদে যাওয়া লাগবে, নামাজের সময় মনে হয়ে গেছে, ওইটা দৌড় দেয়। এরকম কলবওয়ালা মানুষ যদি থাকে যে শুধু মসজিদের সাথে, রাসূল বলেন মুআল্লাকুম বিল মাসাজিদ, মসজিদের সাথে তার কলবটাকে বেঁধে নিছে, মসজিদের সাথে তার কলবটাকে বেঁধে নিছে, ওই লোকটা, এরকম লোক যদি থাকে, এই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন হাসরের ময়দানে যে তোমার এই রৌদ্রের মধ্যে, তোমার এই আযাবের মধ্যে থাকতে হবে না, তুমি আসো আমার আরশের নিচে, তুমি কি করো, আশ্রয় গ্রহণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তি এরকম ভাবে হাসরের ময়দানে এই আরশের নিচে ছায়া পাবে, যে রাসূল বলেন রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, যেই ব্যক্তি সে তার তার অভাব অবস্থায়ও সে দান করে, আবার কি করে বড়লোক অবস্থায় দান করে, এবং এই দানটা সে তার গরিমা দেখানোর জন্য করে না, গরিমা দেখানোর জন্য করে না, সে তার মনটাকে এরকম ভাবে খালেস রেখে এরকম ভাবে মসজিদে টাকাটা দিয়া দেয়, মানুষকে টাকাটা দিয়া দেয়, মাদ্রাসায় টাকাটা দিয়া দেয়। এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ডাক দিবে যে তুমি আসো, তুমি আসো আর আমার এই আরশের নিচে আশ্রয় গ্রহণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সাত প্রকার ব্যক্তি ছাড়া, সাত প্রকার ব্যক্তি ছাড়া কেউ হাসরের ময়দানে আমার ছায়া আশ্রয় নেওয়ার সুযোগ হবে না। এই জন্য ভাইজান এই গুণগুলি অর্জন আমার করতে হবে এবং আমার দাওয়াত দিতে হবে যে আমার সন্তানাদি সন্তানাদির মধ্যে এই গুণগুলি আছে কিনা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রহম করে শাসক বানাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে গ্রহণ করে কর্তা বানাইছেন, বাড়ির কর্তা বানাইছেন। আমি এই এই কাজগুলি আমার মধ্যে থাকবে না, মানে আমার সন্তানাদির মধ্যে থাকবে না। সন্তানাদির মধ্যে না থাকা মানে এরকম ভাবে তার সন্তানাদির মধ্যে থাকবে না। শেষ পর্যন্ত এই এলা এই মানুষগুলি, এই সমাজগুলি আস্তে আস্তে ন্যায় পরায়ণ ন্যায় পরায়ণতা একটা ভুলে যাবে। শেষ এরকম হবে যে ন্যায় কাজ কি সেটাও সে চিনবে না, সেটাও সে চিনবে না। আপনি বাপ হইয়া যদি সন্তানাদের মধ্যে এরকম ভাবে বৈষম্য করেন বৈষম্য করেন তখন আপনার সন্তানও আপনার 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 নাতিদের উপরে এরকম ভাবে বৈষম্য করবে, বৃদ্ধকালে আপনার উপর এরকম ভাবে বৈষম্য করবে। এই জন্য ভাইজান খেয়াল রাখি, খেয়াল রেখে জীবনটাকে গড়ি, জীবনটাকে গড়ি, আমার দ্বারা যাতে একজন মানুষ এরকম ক্ষতিগ্রস্ত না হয়। আমি চলবো সাদা সিধা অবস্থা। হাসরের ময়দানে সাদা সিধা লোকগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন যে এই লোকটা সাদা সিধা। আমরা দুনিয়াতে এই লোকটাকে বলতাম কি মগা, এই লোকটাকে বলতাম ব্যাকল, কিন্তু এই লোকগুলিকে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে কি করবেন? জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলি বলা হয়েছে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ি নাই চার রাকাত কাবলা।